কুরবানির সময় এবার কসাই দিবি পারবি না?
কুরবানির সময়?
হ্যাঁ।
হ্যাঁ, কুরবানির সময় আমি যাই তো কাজ করতে।
আপনার গরু কটা বানাবেন?
একটা গরু
আপনি পরের দিন বানাবেন, ওটা আমি যা বানাই দিব।
পরের দিন হবে না আমাকে, না
তাহলে আপনার জোহরের জুম্মার না, জোহরের নামাজের পরে আপনারা যা বানাবো।
অসম্ভব, আমাকে 7টা 8টায় যাইতে হবে, ওরকম লোক দিবা প্রথম।
আল্লাহ, প্রথমে তো সবাই চায়, আর আমি যেখানে, আমি তো প্রত্যেকবার বুকিং আছি, যেখানে আমি যাই সেখানেই প্রতিবারে যাই।
ওই জন্য বলে আগের থেকে আমি ঠিক করতে চাচ্ছি, সেই জন্য না, ওটা তোমাকে, তুমি যাও লোক,
দেখি আমি, আপনি বললেন তো প্রথমের দিকে সেটিং করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
হ্যাঁ ওই জন্য আগে বললাম। ওর তো 10 বছর থেকে ও আর পারতেছে না।
ও আচ্ছা আচ্ছা,
ফ্যাটটা ফেলা দে রে,
দিব বাবাজি, এটা ফেট না,
কি যে বলিস, আমাকে শেখাচ্ছিস কোনটা ফ্যাট আর কোনটা ফ্যাট
আপনাকে আমি শিখাতে পারবো সম্ভব, এটা গলবে না, এভাবে থাকবে রে ভাই।
না, ফেলা,
আচ্ছা বাদ
ওইটাই তো অরিজিনাল ফ্যাট।
জি,
তারপরে মাংসের ভিতরে ওই যে গোস্তের ভিতরে ফ্যাট,
এই যে ফেট ছাড়া দিচ্ছি, রগের অবস্থাটা একদম চিরফেট।
ফ্যাট ছাড়া
ও এটা কি 10 করবো নাকি এখানে 5 করবো?
পাস করে ইয়ে কর, মিশায় এক এক করে দে না।
আচ্ছা তাহলে এটা 5-এর একটু বেশি হচ্ছে, নিয়ে নেন, কতটুকু হচ্ছে দেখে নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন? আজকের গরু আছে বাবাজি, একদম স্পেশাল গরু।
এটা তো দিছি,
হ্যাঁ, এটা পুট।
হ্যাঁ বাবাজি, পুট রাখছি।
ভাই সকালবেলা দেখি বহুত কাস্টমার সিরিয়াল ধরে আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি? এটা আপনাদের অশেষ দোয়া, আল্লাহর রহমত, আমার করণীয় কিছু নাই, সবই আল্লাহর রহমত। আমি রমজান ভাই, সিনা নাই, সিনা শেষ হয়ে গেছে,
সেদিনকে হাফ কেজি তেল গোস্ত দিতে খালি তেল আছে।
ওইটা নিয়ে আসুক স্ট্যাক।
এটা কি আছে, এটা দিয়ে দে।
সকালে এলাম।
না, ওখানে ওটা যেটা আছে না, সিনার থেকেও বেশি নরম হাড্ডি ওখানে আছে, সিনার মাথার মতন ওখানে আছে।
আমার বাচ্চারা আসবে আজকে,
দিব ওইটাতে মাল আছে না আমজা ভাই, ওটা সেই মাল, মন শান্তি হয়ে যাবে খায় ইনশাআল্লাহ।
সবচেয়ে ভালোটা দেবেন আজ। এই গোস্ত খাই জানি আমার বাচ্চারা আর ডাইনি বাড়ি চাইতে চায় না।
আল্লাহু আকবার ভাই, যে গোস্ত দিব ইনশাআল্লাহ, বলতে হবে না ইনশাআল্লাহ।
কোনো চর্বি চলবে না,
কোনো তাহলে তো গরু গোস্তই হবে না ভাই, গরু গোস্ত তো চর্বি থাকবে, চর্বি ছাড়া গোস্তই হবে না।
চর্বি চলবে না, কম থাকলেও সেটা আলাদা বিষয়, কিন্তু মানে চর্বি দিয়ে না।
আর আমি যেভাবে চর্বি ফেলে দেই, কোনো মানে কি বলবো, মানে কোনো মাংস ব্যবসায়ী এভাবে করে চর্বি ফেলে দিয়ে বিক্রি করবে না, এটা আমার বিশ্বাস। আমি দেখিনি কোথাও কোথাও কাউকে। আমি ওনাটা ফেলে দিচ্ছি দেখেন, কারণ এটা চর্বি।
লাইভ চলতেছে কিন্তু।